রাসূল বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী নাই। কথা বলেন না কেন? কথা বলেন। রাসূল সর্বশেষ নবী, রাসূলের পরে কোনো নবী নাই। যারা রাসূলকে সর্বশেষ নবী মনে করবে না, যারা রাসূলকে সর্বশেষ নবী মনে করে না, তারা কাফের। যারা যারা এই সর্বশেষ নবী মনে করে না তারা কাফের। এজন্য আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, রাসূল সর্বশেষ নবী, রাসূলের পরে কোনো নবী নাই। রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা শেষ নবী মনে করবে না তারা কাফের। তাদের পক্ষে যারা কথা বলবে তারাও কাফের, তাদের পক্ষে যারা স্লোগান দেবে তারাও কাফের। এজন্য স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা আমাদের এখানে আছে, আমরা স্পষ্ট ভাষায় সরকারকে বলতে চাই যে কাদিয়ানি কাফের, কাদিয়ানিকে অনতিবিলম্বে সংসদের মধ্যে পাশ করতে হবে যে কাদিয়ানি কাফের, কাদিয়ানি অমুসলিম, তারা আমাদের দেশে বসবাস করবে। হিন্দু যেমন হিন্দুদের সার্টিফিকেট নিয়ে থাকে, মুসলিম যেমন মুসলমান সার্টিফিকেট নিয়ে থাকে, তেমন যারা রাসূলকে সর্বশ্রেষ্ঠ নবী মনে করে না, যারা কাদিয়ানিকে কাফের মনে করে না, তাদেরকে অমুসলিম ঘোষণা করে আমাদের দেশে থাকতে হবে। ঠিক কিনা বলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। وقال النبي صلى الله عليه وسلم إنما القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. عشق महबूबे खुदा आए दिल जिसे हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আমি এই আয়াত এবং হাদিসকে সামনে রেখেই অল্প কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, কোরআনুল কারীমের সবচাইতে ছোট সূরার নাম কি বলেন তো দেখি? সূরা কাউসার। কি সূরা? সূরাতুল কাউসার। আর সবচাইতে বড় সূরার নাম হলো সূরাতুল বাকারা। তো এই সূরা বাকারার দুইশত একাশি নাম্বার আমি আয়াত আমি আপনাদের সামনে পাঠ করছি। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে কি বলতেছেন, এই আয়াতকে সামনে রেখে অল্প কিছু কথা বলবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বলেন,
ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন।
আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমানদের আওয়াজ একটু উঁচা হওয়া চাই। আজকে মুসলমানের আওয়াজ কম, যার কারণে আজকে মুসলমান বিশ্বে আনাচে কানাচে মার খাচ্ছে, কারণ মুসলমানের ইমানি আওয়াজ কম। আজকে যদি মুসলমান ইমানি হুঙ্কার দিয়ে ময়দানে আসতো, তাহলে একটা আমেরিকা কেন, একটা ইন্ডিয়া কেন, লক্ষ লক্ষ আমেরিকা, লক্ষ লক্ষ ইন্ডিয়া মুসলমানদের কাছে মাথা অনত করতে বাধ্য হতো, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমানদের আওয়াজ একটু উঁচা হওয়া চাই। মুহতারাম হাজরিন, তো এই আয়াতের মধ্যে আল্লাহ পাক কি বলতেছেন? ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। এই আয়াত অর্থ বলার আগে আমি আপনাদেরকে আয়াত সম্পর্কে আরেকটু কথা বলি। এই আয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সর্বশেষ অবতীর্ণ হয়েছে। এই আয়াতের পরে আর কমপ্লিট কোনো আয়াত অবতীর্ণ হয় নাই। প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা তো দেখতেছি কোরআন শরীফের সর্বশেষ আয়াত হলো মিনাল জিন্নাতি ওয়ান নাস, আপনি বলতেছেন এই আয়াত আমাদের তো বোধগম্য না। আমি প্রশ্নের জবাব আপনাদেরকে দিচ্ছি। মোহতারাম হাজিরিন, এই আয়াত রাসূলের উপরে সর্বশেষ অবতীর্ণ হয়েছে কোন ভাবে? বলে আল্লাহ তাআলা লাউহে মাহফুজ থেকে আল্লাহর পয়গম্বরের উপরে আয়াত অবতীর্ণ করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত উম্মত তার সাহাবায়ে কেরামদেরকে লিখতে বলছেন যে এই আয়াত এই আয়াতের পরে লেখো, এই আয়াত এই আয়াতের আগে লেখো। অবতীর্ণ হওয়ার দিক থেকে এই আয়াত সর্বশেষ অবতীর্ণ হয়েছে। আর এই আয়াত অবতীর্ণ হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ অথবা বাইশ দিন জীবিত ছিলেন। মুহতারাম হাজিরিন, কারণ আল্লাহ তাআলা আসমান থেকে যতগুলো আয়াত যতগুলো কিতাব অবতীর্ণ করছে, সর্বশেষ আয়াত হলো এই অত্তাকু, এই আয়াতটা। আল্লাহ কি বলতেছেন?
ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন।
মুহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, তোমরা ওই দিনকে ভয় করো। কোন দিন? ওই দিনকে ভয় করো যেই দিন আমি আল্লাহ তাআলার নিকট তোমাদেরকে ফিরে আসতে হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। অতঃপর তোমাদেরকে আমি আল্লাহ তাআলার নিকট ফিরে আসতে হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন, এবং তোমাদেরকে তোমাদের অর্জিত আমলনামা সমূহ থেকে দান করা হবে। তোমার আমল তোমার ভাইকে দেওয়া হবে না, তোমার ভাইয়ের আমল তোমাকে দেওয়া হবে না, তোমার দাদার আমল তোমাকে দেওয়া হবে না, তোমার বাবার আমল তোমাকে দেওয়া হবে না। তুমি দুনিয়ায় যেভাবে থাকতা, তোমার তুমি যে আমল করছো ওই আমল ওই আমলে তোমাকে দেওয়া হবে, তোমার আমল তোমার ভাইকে দেওয়া হবে না। তার মানে এই আয়াতের দ্বারা বোঝা গেল যে আমাকে আপনাকে প্রত্যেকেই আল্লাহ তাআলার নিকট ফিরে যেতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য আমাদেরকে দুনিয়া থাকতে হবে ওই বিষয় নিয়ে যে আমি আসছি দুনিয়াতে, আজকে আসছি, কালকে থাকতে পারবো কিনা কোনো গ্যারান্টি নাই। যতদিন আল্লাহ পাক আমাকে হাত দান করে, বলে আমাকে ওইভাবেই আল্লাহ পাক কি করেন, আমাকে দুনিয়া পাঠিয়ে দিয়েছেন যে দুনিয়া যাও, দুনিয়া গিয়ে আমল করো, যদি আমল ভালো করতে পারো তোমাকে জান্নাত দেবো, যদি আমল আমল খারাপ করতে পারো তোমাকে আমি জাহান্নাম দেবো। মুহতারাম হাজরিন, এই সম্পর্কে আল্লাহ পাক অনেক আয়াত অবতীর্ণ করছেন, যার মধ্যে একটা আয়াত আল্লাহ পাক বলেন,
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে, ওয়া ফিহা নুঈদুকুম, আবার তোমাদেরকে মাটির দিকে ফিরে আসতে হবে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার তোমাদেরকে কাল কিয়ামতের ময়দানে এই মাটির থেকেই বের করা হবে। তার মানে আমাদেরকে মাটির থেকে আল্লাহ পাক সৃষ্টি করছেন। কেমনে সৃষ্টি করছেন? আল্লাহ পাক মাতৃগর্ভের মধ্যে যখন নাপাক পানিটা যায়, আল্লাহ পাক ওই জায়গায় একটা ফেরেশতা ফিট করে রাখছেন। ফেরেশতা ওই পানিটা হাতের মধ্যে নিয়ে আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলে, প্রভু এই পানিটা কাজে লাগাবো না নষ্ট করে দেব? আল্লাহ বলেন, কাজে লাগাবার নষ্ট করে দিবা, আমার বলার কোনো প্রয়োজন নাই। ওই যে লাউহে মাহফুজ আছে, লাউহে মাহফুজ দেখা দেখা তোমরা বানানাও। সুবহানাল্লাহ বলেন। মোহতারাম দোস্ত বুজুর্গ, ফেরেশতারা প্রশ্ন করবে, ওগো আল্লাহ, আমি যে বানাবো তাকে মানুষ বানাবো না জিন বানাবো? যদি মানুষ বানাই ছেলে বানাবো না মেয়ে বানাবো? যদি ছেলে বানাই আঙ্গুল দশটা দিব না বিশটা দিব? আঙ্গুল বাইশটা দিব না চব্বিশটা দিব? মোহতারাম দোস্ত বুজুর্গ যখন এই প্রশ্নগুলো করে, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে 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 বলেন, হে ফেরেশতারা, আঙ্গুল দশটা দিবা না বাইশটা দিবা, আমার বলা কোনো প্রয়োজন নাই। ওই যে লাউহে মাহফুজ আছে, লাউহে মাহফুজ দেখা দেখা তোমরা বানাও। সুবহানাল্লাহ বলেন। ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। ইমামিন মুবিন আই ফি কিতাবিন মুবিন। ইমামিন মুবিন আই ফি কিতাবিন মুবিন। আমার আপনার আকৃতি আল্লাহ পাক লাউহে মাহফুজ লটকা রাখছেন। আমার চেহারা কেমন হবে, আমি জন্মগ্রহণ করব কবে, আমি কি খাবো, আমাকে কি খাওয়াবে, আমি কেমনে চাকরি করব, সব কিছু আল্লাহ পাক ওই লাউহে মাহফুজ আল্লাহ পাক লটকা রাখছেন। ফেরেশতাদেরকে বলেন যে ওইটা দেখা দেখে বানায় না। সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন আরো বলেন যে শুধু তাই নয়, বানাবা তো ঠিক আছে, কিন্তু এই মানুষ যেখানে মৃত্যুবরণ করবে, যেখানে তার কবর হবে, ওইখান থেকে এক চিমটি মাটি নিয়ে কি করো, তার নাভিটা গঠন করো। সুবহানাল্লাহ। নাভিটা গঠন করার পর যখন তাকে দুনিয়া পাঠানো হলো, আল্লাহ পাক কি বললেন যে ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা ওই দিনকে ভয় করো যেই দিন আমি আল্লাহ তাআলার নিকট তোমাদেরকে ফিরে আসতে হবে। মোহতারাম হাজরিন, তাহলে আমাদেরকে আল্লাহ তাআলার দিকে ফিরে যেতে হবে। এই ভয় যদি আমাদের অন্তরের মধ্যে থাকে তাহলে আমাদের মধ্যে পরিবর্তন আসবে। কিন্তু আজকে আমাদের মধ্যে পরিবর্তন নাই, আল্লাহর ভয় আমাদের অন্তরের মধ্যে নাই। না থাকার কারণে, আল্লাহর ভয় না থাকার কারণে আজকে আমার দ্বারা জুলুম হইতেছে, আমার দ্বারা অন্যায় অত্যাচার হইতেছে, আমার দ্বারা খুন হইতেছে, আমার দ্বারা রাহাজানি হইতেছে, আমার দ্বারা ধর্ষণ হইতেছে। কারণটা কি? আল্লাহর ভয় নাই।
আল্লাহর কি নাই? ভয় নাই। আল্লাহর ভয় যদি থাকতো তাহলে সে নিজের ক্ষমতা পাতা পাকাপোক্ত করার জন্য মানুষ খুন করতো না, মানুষকে গুম করতো না, মানুষকে হত্যা করতো না, মানুষের এই মাল অন্যভাবে আত্মসাৎ করতো না। একটাই কারণ, আল্লাহর ভয় তার অন্তরের মধ্যে নাই। তাকে যে মারা যেতে হবে এই ভয় তার অন্তরের মধ্যে নাই। মোহতারাম হাজরিন, আমরা মনে করতেছি যে আমি মারা গেলে মনে আমার জীবন শেষ না। আপনি মারা গেলে আপনার জীবন শেষ হবে না, বরং আপনি যেদিন মারা যান সেদিন থেকে আপনার জীবন শুরু হয়। মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যে ব্যক্তি যখন মারা যায় তার কিয়ামত তখন শুরু হয়ে যায়। মৌত কো সমঝা হে গাফিল, মৌত কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দগি, দর হকীকত মৌত তেরে ইবতিদায়ে জিন্দগি, দর হকীকত মৌত তেরে ইবতিদায়ে জিন্দগি। मौत जिस दिन आ गई मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। कैसे कैसे खूबसूरत रानियां शहजादियां, तन बदन सब गुल गए है शिकल सूरत क्या हुई, तन बदन सब गल गया है शिकल सूरत क्या हुई। কবি বলেন, মৌত কো সমঝা হে গাফিল ইখতিতামে জিন্দগি, যে হে গাফিল উদাসীন, তুমি মনে করতেছো যে মৃত্যু হয়েছে তোমার জীবন শেষ না, মৃত্যুর পরের জিন্দগি তোমার জন্য আসল জিন্দগি। যেন মৃত্যুর পরের জিন্দগি আমাকে অর্জন করতে হলে রাসূলের সুন্নত তরিকা চলতে হবে, রাসূলের বাতনের পথে আমাকে চলতে হবে, যে আমাকে চলে যেতেই হবে, থাকতে পারবো না কেউ, কেউ থাকতে পারবো না। আমার আগে আমার বাবা ছিল, থাকতে পারে নাই, আমার দাদা ছিল, থাকতে পারে নাই, আমার ভাই ছিল, থাকতে পারে নাই, আমিও থাকতে পারবো না, যারা ক্ষমতা আছে তারাও থাকতে পারবে না। অনেকে বলছে যে আমরা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকবো। আল্লাহ পাক বলছে আমি চাই হবে না, আমি চাইছি ক্ষমতা থাকতে দেবো না, থাকতে পারে নাই, রান্না করে ভাত খাইতে পারে না। এজন্য আল্লাহ পাকের তকদির বিশ্বাস করতে হবে যে আজকে আমার ক্ষমতা আছে, কালকে আমার ক্ষমতা নাই। কিন্তু এই বাহাদুরি আমাকে করা যাবে না। বাহাদুরি একমাত্র আল্লাহ পাকের সাজে। আমাকে আল্লাহ পাক দুনিয়া পাঠাইছে একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহ পাক ওই কথা বলতেছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ বলেন, হে মুসলমান, হে মানুষেরা রে, তোমরা ওই দিনকে ভয় করো যেই দিন আমি আল্লাহ তাআলার নিকট তোমাদেরকে ফিরে আসতে হবে, তোমাদেরকে তোমাদের অর্জিত আমলনামা সমূহ থেকে দান করা হবে। তোমার আমল তোমার দাদাকে দেওয়া হবে না, তোমার আমল তোমার ভাইকে দেওয়া হবে না, তোমার আমল তোমার বোনকে দেওয়া হবে না। আল্লাহ পাক এই কথাটাই বলেন, দুনিয়া যখন যাইবা, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস।
নুজুলা। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, যারা ঈমান আনবে, আমল সালেহ করবে, নেক আমল করবে, তাদের জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে মেহমানদারি করে করাবো। সুবহানাল্লাহ বলেন। মোহতারাম দোস্ত বুজুর্গ, এজন্য দুনিয়া যতদিন থাকবো আল্লাহ পাককে মানবো, আল্লাহর হুকুম মানবো, রাসূলের সুন্নত তরিকা চলবো, রাসূলের বাতনের পথে চলবো। আর রাসূলের বাতনের পথে যদি আমি চলতে পারি, আল্লাহর হুকুম মতো যদি আমি চলতে পারি, তাহলে আমি আপনি মারা গেলে আমার কবরটা আল্লাহ পাক, আল্লাহর পয়গাম্বর বলেন, ইন্নামাল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর পয়গাম্বর বলেন, হে দুনিয়ার মানুষেরা রে, তোমরা যারা এই দুনিয়ায় থাকবা, যদি দুনিয়া তুমি নেক আমল করো, তাহলে যারা নেক আমল করবে তাদের জন্য দুনিয়ার কবরটা হবে জান্নাত, আর যারা নেক আমল করবে না তাদের জন্য হবে জাহান্নাম। তো বলছিলাম, নেক আমল করলে জান্নাত, নেক আমল না করলে জাহান্নাম। তাহলে এই যে আমি যে মারা যাব, মারা যাওয়ার পদ্ধতি কি হবে, এই হাদিসের অর্থ বলে আমি কথা শেষ করে ফেলব। মুহতারাম হাজিরিন, আমি আপনি যখন মারা যাব, মারা গেলে যখন আমাকে মাটি দেওয়া হবে, আমার লাশ যখন কবজ করা হবে, আজরাইল যখন আসবে, যদি আমি নেককার হয়ে থাকি, আমার জান কবজ করার জন্য রহমতের পাঁচশোটা ফেরেশতা আসবে। আর যদি আমি বদামল করে থাকি, আমার জান কবজ করার জন্য পাঁচশোটা গজব ফেরেশতা আসবে। কথা বুঝছেন? এজন্য নেক আমল করলে তার জান বের হবে আরামের সাথে, আর বদামল করলে তার জান বের হবে কষ্টের সাথে। বলে জীবন্ত খাসির থেকে তার চামড়া ছিল যেমন তার কষ্ট হয়, বলে একজন বদকার বদামল ব্যক্তি সে মারা গেলে তার ঠিক ততটাই কষ্ট হবে। মুহতারাম দোস্ত বুজুর্গের কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আমি আমি আপনি যখন মারা যাব, মানুষ যখন মারা যাবে, মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে যখন তাকে মাটি দেওয়া হবে, তাকে যখন কবরস্থ করা হবে, আল্লাহর পয়গম্বর হাদিসে পাকের মধ্যে বলেন, ইয়াতিহি মালাকান ফায়ুজলিসানিহি ফায়াকুলান লাহু মান রাব্বুকা ওয়া মা দীনুকা মান হাযার রাজুল আল্লাযী বুইথা ফীকুম। আল্লাহর পয়গম্বর বলেন, হে পৃথিবীর মানুষেরা রে, যখন তোমরা মৃত্যুবরণ করবা, যখন তোমরা মারা যাইবা, মারা যাওয়ার সঙ্গে যখন যখন তোমাদেরকে মাটি দেওয়া হবে, আল্লাহর পয়গাম্বর বলেন, সেই কবরের মধ্যে যখন তাকে রাখা হবে, সঙ্গে সঙ্গে তিহি মালাকান, দুইটা ফেরেশতা কবরের মধ্যে চলে আসবে। ফায়ুজলিসানিহি, আমাকে আপনাকে উঠিয়ে বসাবে। ফায়াকুলান লাহু মার রাব্বুকা, আমাকে আপনাকে জিজ্ঞাসা করবে তোমার রবকে বলে ফেলো। ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি বলে ফেলো।
মান হাযা রাজুল আল্লাযী বুইতা ফীকুম, রাসূলের চেহারা তোমাকে দেখানো হবে আর বলা হবে এই ব্যক্তিকে যাকে তোমাদের নিকট পাঠানো হয়েছে বলে ফেলো। মোহতারাম দোস্ত বুজুর্গ, আমি যদি আল্লাহর কাজ করে থাকি, আল্লাহর হুকুম মতো চলতে পারি, রাসূলের বাতানোর পথ মতো চলতে পারি, আমার আপনার অন্তর থেকে নেককার ব্যক্তির মুখ থেকে বের হবে রব্বি আল্লাহ দীন আল ইসলাম ওয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহতারাম দোস্ত বুজুর্গ যখন উত্তরগুলো দেবে, আসমান থেকে একবার ঘোষণা করবেন, আয়ুনাদি মুনাদি মিনাস সামা আন সাদাকা আবদি ফাফরুশু মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। আসমান থেকে একজন ঘোষণা করবেন, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দার কবরটাকে প্রশস্ত করে দাও, আমার বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, আমার বান্দার কবরের সাথে আর জান্নাতের সাথে একটা গেট খুলে দাও, যেন আমার বান্দা কবরে শুয়ে শুয়ে সে জান্নাতের সুঘ্রাণ ভোগ করতে থাকে। সুবহানাল্লাহ। নেককার বান্দার অবস্থা, নেককার বান্দা। আর যদি বদকার বান্দা হয়ে থাকে, যদি আল্লাহকে না মেনে থাকে, রাসূলকে না মেনে থাকে, রাসূলকে শেষ নবী না মানতে পারে, সে মারা যাবে। তবে যখন তাকে প্রশ্ন করবে মার রব্বুকা, তোমার রব কে ছিল বলে ফেলো, সে বলবে হ্যাঁ হ্যাঁ আমি জানি না। তাকে প্রশ্ন করবো আমার দীনুকা, তোমার ধর্ম কি বলো, সে বলবে আমি জানি না। তাকে বলবে আমার আমার নবিয়ুকা, তোমার রাসূলকে বলে ফেলো, সে বলবে হ্যাঁ হ্যাঁ আমি জানি না। মুহতারাম হাজিরিন, এই কথা যখন বলবে, আসমান থেকে একজন সে সেম কথাটাই বলবে যে মিথ্যাবাদী বান্দা মিথ্যা বলেছে, তার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, তার কবরটাকে সংকীর্ণ করে দাও, তার কবরের সাথে জাহান্নামের সাথে অ্যাডজাস্ট করে দাও, যেন সে কবরে এসে এসে সে জাহান্নামের আযাব ভোগ করতে থাকে। নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, এজন্য আমাকে আপনাকে আল্লাহর বিশ্বাস অবিচল রাখতে হবে। আল্লাহ তাআলা এক, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। দুই নাম্বার হলো রাসূলকে সর্বশ্রেষ্ঠ নবী মানতে হবে। আমার আপনার নবী সর্বশ্রেষ্ঠ নবী। রাসূল বলেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী নাই। কথা বলেন না কেন? কথা বলেন। রাসূল সর্বশেষ নবী, রাসূলের পরে কোনো নবী নাই। যারা রাসূলকে সর্বশেষ নবী মনে করবে না, যারা রাসূলকে সর্বশেষ নবী মনে করে না, তারা কাফের। যারা যারা এই সর্বশেষ নবী মনে করে না তারা কাফের। এজন্য আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, রাসূল সর্বশেষ নবী, রাসূলের পরে কোনো নবী নাই। রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা শেষ নবী মনে করবে না তারা কাফের। তাদের পক্ষে যারা কথা বলবে তারাও কাফের, তাদের পক্ষে যারা স্লোগান দেবে তারাও কাফের। এজন্য স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা আমাদের এখানে আছে, আমরা স্পষ্ট ভাষায় সরকারকে বলতে চাই যে কাদিয়ানি কাফের, কাদিয়ানিকে অনতিবিলম্বে সংসদের মধ্যে পাশ করতে হবে যে কাদিয়ানি কাফের, কাদিয়ানি অমুসলিম, তারা আমাদের দেশে বসবাস করবে। হিন্দু যেমন হিন্দুদের সার্টিফিকেট নিয়ে থাকে, মুসলিম যেমন মুসলমান সার্টিফিকেট নিয়ে থাকে, তেমন যারা রাসূলকে সর্বশ্রেষ্ঠ নবী মনে করে না, যারা কাদিয়ানিকে কাফের মনে করে না, তাদেরকে অমুসলিম ঘোষণা করে আমাদের দেশে থাকতে হবে। ঠিক কিনা বলেন?
মুহতারাম হাজরিনের জন্য কাদিয়ানি কাফের আওয়াজ তোলেন, কাফের কাফের, কাদিয়ানি কাফের আওয়াজ তুলতে হবে। এটা আমাদের ইমানের দাবি, আমাদের ইমানের দাবি। এটা আমরা আমি আপনার বুঝবো না। যারা মাদ্রাসায় পড়ে, যারা ছাত্র এই মাদ্রাসা পড়াশোনা করতেছে, যারা মাদ্রাসায় পড়তেছে, তারা বুঝতেছে, তারা ইমান আকীদা বুঝতেছে, ইমান আমল বুঝতেছে, ইমান শিখতেছে, মাসালা শিখতেছে, তারা বলতে পারতেছে যে রাসূল সর্বশেষ নবী। এজন্য ইমান আমল বাঁচতে হলে, কবর আযাব থেকে বাঁচতে হলে, জাহান্নাম থেকে বাঁচতে হলে আপনাকে আমাকে আলেম হতে হবে। আলেম হতে পারি নাই বলে আলেম একটা ছাত্র মাদ্রাসায় দেই, আমার একটা সন্তানকে মাদ্রাসা দেই, আমার একটা সন্তানকে মাদ্রাসা দেই, দিলে কি ফায়দা? দেখেন এখানে আপনারা যারা আছেন, আপনারা কি কোরআন পড়তে পারেন? অনেকেই বলেন কোরআন পড়তে পারেন, কথা বলেন, বলতে পড়তে পারেন না। অনেকে আছেন ছোট্টবেলায় কোরআন শিখছেন, এখন সে কোরআনটা ভালো করে পড়তে পারেন না, কোরআন সহি নাই। অথচ নামাজ শুদ্ধর একটা মাসালা হলো কোরআন শুদ্ধ করে পড়তে হবে। যার কোরআন পড়া শুদ্ধ তার নামাজ শুদ্ধ হয় না। মুহতারাম হাজরিনের জন্য কোরআন শিখবেন, নিজে শিখতে না পারলে নিজের সন্তানকে মাদ্রাসায় দেবেন, নিজের নাতিকে মাদ্রাসায় দেবেন। এই সন্তান, এই নাতি মাদ্রাসায় পড়ে একটা অক্ষর পড়বে। আল্লাহর পয়গাম্বর বলেন, মান করা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হরফুন বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফ। আল্লাহর পয়গাম্বর বলেন, হে পৃথিবীর মানুষেরা রে, তোমরা যারা দুনিয়ায় আছো, যারা দুনিয়ার শিক্ষা শিক্ষিত হইতেছো, যারা দুনিয়া পড়া পড়া পড়তেছো, তাদেরকে একটা কথা বলে যাই, কোরআন থেকে একটা অক্ষর পাঠ করলে তার জন্য দশ নেকি। আমি বলি না জালিফ, আমি বলি না জালিফ লাম একটা হরফ, বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। আমার কোনো বান্দা যদি আলিফ লাম মিম একত্রে পাঠ করে, ওই বান্দার আমলনামায় কমপক্ষে তিন দশে তিরিশ নেকি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআন তেলাওয়াত করলেই নেকি, চাই শর্ত বুঝে পড়ুক অথবা অর্থ না বুঝে পড়ুক, সমাজে যারা মাসআলা দেয় কোরআন অর্থ বুঝে পড়তে হবে, যারা অর্থ ছাড়া পড়লে গুনাহ হবে। স্পষ্ট ভাষায় বলতে চাই, হাদিসে পাকের মধ্যে আসছে কোরআন পড়লে নাকি আছে, চাই শব্দ বুঝে পড়ুক অথবা না বুঝে পড়ুক। মুহতারাম হাজরিন, আমরা একটু তাকবীর, নারায়ে তাকবীর, দ্বিতীয় বক্তার আগমন, নারায়ে তাকবীর। মুসলমানদের আওয়াজে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না। মুসলমান জেগেছে আজ, ঠিক কিনা বলেন? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে বিঘ্ন, ঠিক কিনা বলেন? ইসলামের পক্ষে যারা নিয়েছে অবস্থান, এই বাংলা ঠাই হবে না, যাও হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তো যতটুকু কথা বললাম, আল্লাহ তাআলা আমাকে কথাগুলো বোঝা আমার তৌফিক দান করেন, আপনাদেরকেও কথাগুলো বোঝা আমার তৌফিক দান করেন। সর্বশেষ একটা ওয়াদা আপনাদেরকে বলি, এইখানে মাদ্রাসা হোক, আপনারা চান কি চান না? কারা কারা চান হাত উঠান।